আসতে লতা নাই পাতা নাই নাম নাই ডুগুরে ভাই আয় কোলা জমায় নিয়ে আইছ না সিরিয়াল নাই আমার প্রশ্ন করছে কয় তুমি কইবা তো সরকার সাহেব পুরুষ জাত এত ভালো এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে এমন একটা নবীর সময় পুরুষ পুরুষে মিলামেশা করতো পুরুষ পুরুষে জিনা করতো পুরুষ পুরুষে রেপ করতো এগলে কথাতা Anwar সরকারের বাসার হাসন বন্ধু সকালে বেলা গল্প করে সকালে বেলা হয়ে যায় আর এসব গল্প করে বীর হয় তিন জন নবী ছিল জোরা জোরা মুসার সময় ছিল هارুন ইব্রাহিমের সময় ছিল লুত পয়কম্বার ইব্রাহিম আলাইহিস সালামের সময় ছিল নুত পয়কম্বার এই লুৎপায় সময় মানুষ এমন জালেম হয়ে গেল এমন নিকৃষ্ট হয়ে গেল নারীদের অভাব ছিল নারীদের সংখ্যা কম ছিল ওই সময় পুরুষ পুরুষে তারা করত। পুরুষে পুরুষে তারা কাম করত্রাহিমের তোয়াতে দেশ একবারে লুৎপয়ারের দেশ একবারে ধ্বংস হয়ে একবারে ইপাত থেকে ও পাট ও লুটপাট হয়ে লুটপায় কাম্বারের সময় গেল সে কথা আর কি জিজ্ঞেস করছে

যে পুরুষের পাঠিপার জন্য এই নারী তোমরা যদি পেতে চাও মুক্তি যার যার স্বামী তার তার পায়ে করো ডবল ডবল ভক্তি নারীরা যদি নামাজ বিয়ে কম পরে কোন নারীরা যদি রোজার এক মাসের মধ্যে পনেরোটা রাখে পনেরোটা রোজা যদি না রাখে তাও পা নারীর স্বামীর মন জতে পারে কেননা আল্লাহর হুকুম খরচ আমি রকম খরচ আল্লাহ মেয়েতে বলছে মা নারীদের জন্য দুইটা আল্লাহ একটা আমি জগৎ সৃষ্টিকর্তা আর একজন জগৎ স্বামী তাই পিসা শ্রেষ্ঠ নারী তুমি তুমি যদি মুক্তি পেতে চাও আগে স্বামীকে ভক্তি করো প্রমাণ প্রমাণ রহিমা দেবী আয়ব নবীর আঠারো সাল কিরা পোকা হয় রহিমা মুখের জিব্বা দে তার ঘাও সাইটা সাইটা তার দেহকে মোহ মুক্ত করে ভাই হরি কাটার স্ত্রী রহিমা যখন বেহেস যাবে মা ফাতে মা উটের থাকবে আর রহিমা উটের নাগাম আগে আগে যাবে বেহেস্তের মধ্যে খড়ি কাটার বিবি রহিমা আগে প্রবেশ করবে কিসের কারণে স্বামীর খেদমতের কারণে তোমার বেজাল শেষ এই পৃথিবীতে নবী বলো পীর বল অলি বলো গাউস বলো কুতুব বলো রে সবই আমার বাবা মেয়েদের মধ্যে কোনো মুন্সি নাই যে যাদের নাই পাশ নিক গীতার থেকে কি হক সালামাল কি বুকারি শরীফ হাদিসের কথা নারীরা যদি মুরগি জবাই দেয় হাদিস অনুযায়ী খাওয়া যাবে না কেননা নারীদের নাই। ওই হক বাংলাদেশের মায়ের আমার বড় আগ করবে করুক যায় আসে না এটা পাল্লা আর আনোয়ার সরকার পাল্লা কঠিন পাল্লাই করে হালকা পাল্লা বাংলাদেশের উচিত সরকার করে নাই আগুন সরকার জালাল সরকার আনোয়ার সরকার করে না তাই নারীদের মধ্যে কোনো মুন্সি নাই নারীদের মধ্যে কোনো পীর নাই রে নারীদের মধ্যে কোনো মাজার নাই রে বাবা মুন্সি যদি তোমার মায়ের নিকে না পড়াতো তুমি হইতা কই থেকে কি গো মুন্সি যদি তোমার মায়ের নিকে না পড়াইতো তুমি হইতা কই থেকে ভারতবর্ষ আমার বাবা তিনশো ষাট জন আউলিয়া ইরান থেকে বাংলাদেশে প্রবেশ করে যেমন আজমের খাজা বাবা সিলেটেতে শাহজালাল শাহ করান গোলাপ শাহ সরবদ্দিন সিস্তি সলেমান শাহ আপনার কেল্লা শাহ এবার খাজা খানজাহালি শাহ কুষ্টিয়া লালন শাহ বগুড়ায় সুলতান শাহ তোমাকে তোমাকে মা বনে করে যদি খালি বকরির বাচ্চা না বিয়ে বগুড়া মহস্তান যায় কয় বাবা সুলতান বকরির বাচ্চাটা বিয়ে দিবা তোমার মা পায় না তোমার মায়ের পাওয়ার নাই পুরুষ পুরুষের মধ্যে মহান পীর আছে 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 কুতুব পুরুষের মধ্যে নবী আছে পুরুষের মধ্যে মুন্সী আছে পুরুষের মাজার আছে তোমার মা যত কেনি বড় জ্ঞানী হোক না কেন মহিলা মরে গেলে মহিলার কোনো মাজার হয় না রে কেননা নারীদের হচ্ছে নুলু লিঙ্গ আর পুরুষের হচ্ছে পুরুষ লিঙ্গ পুরুষের হচ্ছে বিষ আর নারীদের হচ্ছে অস পুরুষের বিচে সন্তান হয় নারীদের ওই ঘোলা গরম পানির কোনো সন্তান পুরুষ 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 হচ্ছে হচ্ছে মহান সর্ব শক্তি এইবার আমি তোমার কাছে করি জিজ্ঞাসন তারপর আমার বাবা কেমন বস্তু এইবার উঠে নগদে তোমার দেখাবো এখন আমার প্রশ্ন কইরা কয় যে সরকারের দৌড় দৌড়িয়া আমার মাসার ধান খায় কিন্তু লতা আমার পেটের চাও মানে ধৈরে খাইতে চাও কয় কি রে বাপেরি বাপের আর পোলারি জীবনে আর কইব না বাপেরটা সবসময় দুই আর হাত লম্বাই থাকে এটা আমার বাজান রশি সরকার কইছে যে তো ভালা ভালি করো এইবার আমি তোমার কাছে করি জিজ্ঞাসা নারী ছিল রে এই পৃথিবীতে এমন একটা নারী ছিল রে এটা কিন্তু কোরআনের কথা এমন একটা নারী ছিল ওই নারী ছিল সাড়ে তিনশো হাত নম্বা ওই নারীটা দুইটা স্থান ছিল আশি হাত নম্বা ওই নারীর গর্বের থেকে একটা সন্তান হয়েছিল ওই সন্তান ছিল দশ মাইল লম্বা তুমি কোরআন থেকে জপ করবা নারীটার নাম কি নারীটার স্বামীর নাম কি আর ওই নারীটার স্থান ছিল আশি হাত নম্বর এই ব্লাউজ বানাইছিল কোন দর্জি তার বাড়ি কোন জায়গায় তুমি সুন্দর জপ করবা তারপর থেকে পালার অবস্থার সামনে কি দাঁড়ায় একটা গান ও প্রশ্ন করছে যে কাল হাসরে এমন একজাত কুজা পুরুষ আছে তার লিঙ্গের মধ্যে সুখ ঢুকাই শিখ ঢুকাইব আগুন শিখ দুটোই আর বাহির করবো এটা কোন জাতের পুরুষ বাবা কোরআনে প্রমাণ করা আছে কোরআন শরীফের সুরা নেসার মধ্যে আল্লাহ বলছে বান্দাবান্দিরে সুলেমান নবীর ছিল একশো জন বিবি দাউদ নবীর ছিল এক হাজার বিবি এই বাংলাদেশের মানুষ সুলেমান পয়গম্বারের একশো জন স্ত্রী ছিল আড্ডা উৎসবে ছিল এক হাজার স্ত্রী কিবোর্ড মাস্টার শামীম ভাই হ্যাঁ আমার কথা লও সলেমান নবীর বিবি ছিল একশো জন আড্ডা উদ্যবীর বিবি ছিল এক হাজার অন্যান্য নবীর বউ ছিল জন পঁয়ষট্টি জন আমার শেষ নবী আখেরি পয়গম্বরের বিবি ছিল চোদ্দ জন আর সই হাতিস আছে সাড়ে তেরো জন আর আল্লাহ কইছে আমার বান্দা বান্দিরে তোমার যদি যৌবন শক্তি থাকে তুমি চারটে বিয়ে করতে পারো কিন্তু চারটে স্ত্রী চার রকম হতে হবে একটা হতে হবে কালো একটা হতে হবে ফর্সা একটা হতে হবে লম্বা একটা হতে হবে খাটো এই বাংলাদেশের মানুষ বাংলাদেশের সাধক আমি সবার কাছে বলে যাই এই সারকমের নারীর মধ্যে চারটে স্বাদ আছে চারটে গুণ আছে জীবিত স্ত্রী থুয়ে যদি কোন পুরুষ অন্য গলি ব্যবহার করে রে ও নারী যাচ্ছে নারীর ভালো আছে গলি আর ওই গলি দেবার হয়ে আসবে একজন আল্লাহর অলি আর যদি ঠিক না থাকে তোমার গলি আর ওই গলিতে কোনো দিন আসবে না আল্লাহর অলি তাই ভালো গলি থুয়ে যারা খারাপ আকাম কুকাম গলিতে যায় ওই পুরুষের কাল হাসরে লিঙ্গের মধ্যে আগুনের শিখ ঢুকাবে কোরআন অর্থাৎ হালাল স্ত্রীর যারা অন্য নারীদের কাছে অন্য জায়গায় ব্যবহার করবে অপচয় করবে তাদের লিঙ্গের মধ্যে কাল হাসরে আগুনের শিখ ফেরিস্তা ঢুকাবে আর বাহির করবে তোমার যদি সত্যি থাকে তুমি চারটে বিয়ে করতে পারো কোনো জায়গা তোমার কথা শেষ আমি তোমাকে যা জিজ্ঞাসা করছি হ্যাঁ আর আমি তোমার নারীকে এবার টেস্ট করব। তোমার নারী যার যদি কোনো মহাদামি জিনিস হয় তোমার নারী যদি আমার বাবা ছাড়া একটা সন্তান দিতে পারে ভাই তাহলে বুঝবো তোমার নারী কোনো মূল্যবান বস্তু হয় আমার পুরুষের বিচ্ছ ছাড়া নারী যার যদি কোনো সন্তান দিতে পারে তাহলে আমি স্বীকার করবো আসলে নারী যার ভালো আমি সেলেক্ট করব বাংলাদেশের সব পুরুষকে বলবো সকালবেলা একবার নারীকে সালাম দেবো বিকালবেলা একবার নারীকে সালাম দেবো যদি পুরুষের বীজ ছাড়া একটা নারী যদি সন্তান দিতে পারে কিন্তু তুমি কোরআন থেকে প্রমাণ করে দিবা